ওং নম শিবায় নম। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী তানিয়া সান্যাল। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে আপনাদের অ্যাস্ট্রোতানিয়া চ্যানেলে স্বাগত। আপনারা যারা প্রত্যেক দিন অ্যাস্ট্রোতানিয়া চ্যানেলের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীতে ভিডিও নোটিফিকেশান আপনারা পেতে পারেন। আজকের আলোচ্য বিষয় পঁচিশে আগস্ট থেকে একতিরিশে আগস্ট এই সপ্তাহে আপনাদের কেমন যাবে, কি কি শুভ এবং অশুভ ফল পাবেন সেটাই আলোচনা করব। এই নক্ষত্রের জাতক জাতিকাগুলো শুভ ফল পেতে পারেন। পুষ্যা, জ্যেষ্ঠা, অনুরাধা, রেবতী, উত্তর ভাদ্রপদ, অশ্লেষা, কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তর আষাঢ়া। কর্মক্ষেত্রে আপনারা যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, উকিল, শিক্ষক, ব্যাংকের কর্মচারী, এছাড়াও যারা অভিনয়, গান, আবৃত্তি, কবি, লেখক, যানবাহনের ব্যবসা, যারা অটো চালক, টোটো চালক, যাদের কাঠের দোকান আছে বা ফার্নিচারের দোকান আছে, যারা খেলাধুলার সাথে যুক্ত, শাকসবজি অথবা কাঁচামালের ব্যবসা করেন, রাসায়নিক দ্রব্য, সার সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আশা করা যায় আপনারা বেটার রেজাল্ট পাবেন। মা লক্ষ্মীর প্রার্থনা করুন, পূজা করুন, ভালো থাকবেন, ভালো ফল পাবেন। এইবার চলে আসি আমাদের মূল আলোচ্য বিষয়ে। মেষ রাশি অথবা মেষ লগ্ন জাতক জাতিকা যারা আছেন, আপনাদের শুভ রং খয়েরি, শুভ সংখ্যা নয়। আপনারা স্বাস্থ্যের দিক থেকে দৈহিক যে পরিশ্রম করার ক্ষমতা সেটা কম অনুভব করতে পারেন। তাছাড়া মোটামুটি আপনাদের স্বাস্থ্যের দিক থেকে ভালো যাবে। পরিবারের কারোর সাথে মনোমালিন্য হতে পারে। বাইরে থেকে এসে আপনাদের গৃহে অশান্তি বা অস্বস্তিকর অনুভূতি হতে পারে। বন্ধুরা বা আশেপাশের পরিচিত কেউ ধার চাইলে দেবেন না, ওই টাকা ফেরত না পাওয়ার সম্ভাবনা আছে। মায়ের শারীরিক দিক থেকে অসুবিধা হতে পারে। মায়ের শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। পিতার শারীরিক দিক থেকে মোটামুটি ভালো যাবে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের মনোযোগ থাকবে কম এবং পড়াশোনার ক্ষেত্রে নানা বাধাও আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাচ্ছেন। আপনাদের যাদের সন্তান আছে, আপনাদের সন্তানের দ্বারা মানসিক কষ্ট বা মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে।
অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। ভরণী নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের অর্থ ব্যয় হতে পারে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনারা মানুষের ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। বৃষ রাশি ও বৃষলগ্ন। বৃষ রাশি ও বৃষলগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ সংখ্যা দুই, শুভ বর্ণ নীল। আপনারা মানসিক দিক থেকে চাপে থাকতে পারেন এবং আপনাদের মধ্যে মানসিক দিক থেকে একটা চঞ্চলতা এবং অস্থিরতা বোধ কাজ করবে। প্রতিবেশীর সাথে কোনো কারণে মনোমালিন্য হতে পারে এবং প্রতিবেশীর দ্বারা কোনো ক্ষতিও হতে পারে। আপনাদের যাদের সন্তান আছে, সন্তানের দিক থেকে মোটামুটি শুভ ফল পাবেন। সন্তানের স্বাস্থ্যের দিক থেকে ভালো যাবে। পিতা ও মাতা শারীরিক দিক থেকেও শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনাদের সাময়িক মনোমালিন্য হতে পারে। আপনার পার্টনারের শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে ফল পাবেন। পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাবেন। যদি আপনাদের এক্সাম থাকে ভালো হবে। কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, ভূ সম্পত্তি ক্রয় করতে পারেন, শুভ সময়। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, ছোট ভাই বোনের শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনাদের মনের কোনো বাসনা পূরণে বাধা আসতে পারে। মিথুন রাশি ও মিথুন লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা পাঁচ। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের মস্তকজনিত কারণে পীড়ায় কষ্ট পেতে পারেন। পরিবারের কারণে মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। মনের কোনো ইচ্ছা পূরণে বাধা আসতে পারে। দীর্ঘদিনের পরিকল্পনা করা কোনো কাজে বাধা আসতে পারে। মাতার শারীরিক দিক থেকে মোটামুটি ভালো যাবে। যাদের সন্তান আছে, সন্তানের সাথে কোনো বিষয়ে মনোমালিন্য হতে পারে এবং সন্তানের কারণে আপনারা মনোকষ্ট পেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে তুলনামূলকভাবে আগের থেকে শুভ ফল পাবেন। আপনারা যারা পিতার সম্পত্তির অংশ নিয়ে ঝামেলায় আছেন, পিতার সম্পত্তির অংশ পেতে পারেন। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, অর্থ লাভে আপনাদের নানা বাধা আসতে পারে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, কর্মক্ষেত্রে চাকরিতে প্রমোশনে দেরি হতে পারে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, ঋণ মুক্ত হতে পারেন। কর্কট রাশি ও কর্কট লগ্ন, আপনাদের শুভ সংখ্যা এক, শুভ বর্ণ সাদা। আপনাদের আজকে মানসিক দিক থেকে চঞ্চলতা এবং কোনো নির্দিষ্ট কাজে স্থির থাকতে অসুবিধা হতে পারে। সিদ্ধান্ত বারবার পরিবর্তন হওয়ার মনোভাব থাকবে। পারিবারিক দিক থেকে শান্তি অনুভব করবেন। কর্মক্ষেত্রে পরিশ্রম করার এনার্জি কম অনুভূতি হতে পারে। আপনাদের যাদের সন্তান আছে, সন্তানের ব্যাপারে আপনার মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে। আপনাদের মায়ের সাথে কোনো কারণে মনোমালিন্য হতে পারে। পিতার শারীরিক দিকে আপনার খেয়াল রাখা প্রয়োজন। এডুকেশনের ক্ষেত্রে আপনাদের কনসেন্ট্রেশন মাঝে মাঝে ব্রেক হওয়ার সম্ভাবনা থাকবে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, গুপ্ত শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সতর্ক থাকবেন। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, যারা দীর্ঘদিন ধরে আইন আদালত নিয়ে সমস্যায় আছেন, আপনারা আইন আদালতে জয় লাভ করতে পারেন। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, উত্তম ভূষণাদি ক্রয় করতে পারেন। সিংহ রাশি ও সিংহ লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা তিন। আপনারা আজকে স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি সুস্থ অনুভব করবেন। আপনার পরিচিত কোনো ব্যক্তির দ্বারা আপনি পারিবারিক অশান্তিতে ভুগতে পারেন। প্রতিবেশী ও বন্ধুদের থেকে দূরত্ব রাখাই আপনার জন্য আজকে শুভ, নাহলে কোনো সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। পড়াশোনার ক্ষেত্রে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। দাম্পত্য জীবনে শান্তি অনুভব করবেন। পিতার সাথে আপনাদের মতবিবাদ হতে পারে। মায়ের শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। আপনাদের যাদের সন্তান আছে, আপনারা সন্তানের ক্ষেত্রে আজ শুভ ফল পাবেন। সন্তানের শারীরিক দিক থেকে ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনারা যারা চাকরি করেন, আপনাদের চাকরিতে প্রমোশন হতে পারে। মঘা নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, চোখ, গলা, কান, মুখমণ্ডলের কোনো অংশ নিয়ে পীড়ায় কষ্ট পেতে পারেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আর্থিক দিক থেকে উন্নতিতে বাধা আসতে পারে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, কর্মক্ষেত্রে শুভ ফল পাবেন। কন্যা রাশি ও কন্যা লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা পাঁচ। আপনারা মানসিক দিক থেকে মোটামুটি শুভ ফল পাবেন, তবে আপনাদের একাকিত্ব বোধ হতে পারে। আপনারা যারা খাদ্যশস্য সম্পর্কিত কোনো ব্যবসার সাথে জড়িত, আপনাদের কোনো ইনভেস্টমেন্ট না করাই ভালো। পারিবারিক কারণে আপনারা মানসিক কষ্ট পেতে পারেন। যারা জমি সংক্রান্ত কোনো সমস্যায় আছেন, সতর্ক থাকবেন, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। এডুকেশনের ক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন।
পিতার দ্বারা মানসিক কষ্ট পেতে পারেন। আপনাদের যাদের সন্তান আছে, আপনাদের সন্তানের কারণে দুশ্চিন্তা বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রে নতুন কর্মের সুযোগ পেতে পারেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনারা ভ্রমণে যেতে পারেন, শুভ সময়। হস্তা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, অর্থ লাভে নানা বাধা আসতে পারে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, প্রতিবেশীর দ্বারা কোনো ক্ষতি বা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। তুলা রাশি ও তুলা লগ্ন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা দুই। আপনারা আজকে স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি শুভ ফল পাবেন, তবে কারোর ব্যবহারে আপনি মানসিক কষ্ট পেতে পারেন। আত্মীয় স্বজনের সাথে কোনো আপনার গোপনীয় কথা শেয়ার না করাই ভালো, আপনি সমস্যায় পড়তে পারেন। পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাবেন। যারা চাকরির পরীক্ষা বা কোনো এক্সাম আছে, আপনারা শুভ ফল পাচ্ছেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মতবিবাদ হতে পারে। আপনারা সন্তানের দিক থেকে নিশ্চিন্ত থাকবেন। পিতার শারীরিক দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, শ্বশুরবাড়ির দিক থেকে কোনো ঝামেলায় পড়তে পারেন। হস্ত নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, কর্মক্ষেত্রে নতুন কর্মযোগে বাধা আসতে পারে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, ঋণে জড়িয়ে পড়তে পারেন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, আপনাদের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা সাত। আপনারা আজকে স্বাস্থ্যের দিক থেকে সুস্থ অনুভব করবেন। আপনারা আজকে গৃহ সুখ লাভ করবেন, পরিবারের ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। এডুকেশনের দিক থেকেও শুভ ফল পাবেন, আপনাদের পড়াশোনায় মনোযোগ থাকবে। মায়ের দ্বারা কোনো সুখবর পেতে পারেন। কোনো বিষয় নিয়ে মিথ্যা অপবাদ পেতে পারেন, তাই সতর্ক থাকবেন। সন্তানের দ্বারা আপনারা মানসিক কষ্ট পেতে পারেন। দাম্পত্য জীবনে কোনো কারণে আপনারা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন, তাই সতর্ক থাকা প্রয়োজন। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনাদের গুরুজন ব্যক্তির সাথে মতবিরোধ হতে পারে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, বন্ধুদের দ্বারা কোনো উপকার পেতে পারেন। জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, অর্থ লাভ করতে পারেন। ধনু রাশি ও ধনু লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা নয়। মানসিক দিক থেকে আপনারা তুলনামূলকভাবে শান্তি অনুভব করবেন। আপনাদের কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের সহকর্মীর দ্বারা কোনো উপকার পেতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের মনোযোগে বাধা আসতে পারে। এছাড়াও পড়াশোনা সম্পর্কিত যে কোনো কাজেই নানা বাধা অতিক্রম করতে হবে। মায়ের শারীরিক দিক থেকে সাময়িক অসুবিধা ভোগ করতে পারে। দাম্পত্য জীবনে শান্তি অনুভব করবেন। যারা মনে করছেন ভূসম্পত্তি ক্রয় করবেন, আপনাদের আজকে ভূসম্পত্তি ক্রয় না করাই ভালো। আপনাদের সন্তানের মাথা গরম হওয়ার প্রবণতা আজকে থাকবে।
মূলা নক্ষত্রের জাতক জাতিকা আপনারা যারা আছেন, কর্মক্ষেত্রে নানা সমস্যায় পড়তে পারেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, মাতুল কুলের দ্বারা কোনো অশান্তি ভোগ করতে পারেন। উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনারা অর্থ লাভ করতে পারেন। মকর রাশি ও মকর লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা ছয়। আপনারা আজকে স্বাস্থ্যের দিক থেকে সাময়িক অসুবিধা ভোগ করতে পারেন। প্রতিবেশীর সাথে মনোমালিন্য হতে পারে। আপনাদের যদি বড় দিদি বা দাদা থাকে, তাদের শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। মায়ের সাথে কোনো কারণে মতবিরোধ হতে পারে। আপনারা যারা দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, আপনারা আজকে মামলা মোকদ্দমায় জয়লাভ করতে পারেন। দাম্পত্য জীবনে সাময়িক ঝামেলা হতে পারে। আপনাদের সন্তানের ক্ষেত্রে শুভ ফল পাবেন। শারীরিক দিক থেকে মোটামুটি ভালো যাবে। রাজ্যের বাইরে আপনারা কর্মের সুযোগ পেতে পারেন। উত্তর আষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, বুদ্ধির দ্বারা কোনো ক্ষতি থেকে রক্ষা পেতে পারেন। শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, মানসিক দিক থেকে চঞ্চলতা ও অস্থিরতা বোধ হবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, যানবাহন ক্রয়ে বাধা আসতে পারে। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা পাঁচ। স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি আপনারা আজকে শুভ ফল পাবেন। অর্থ লাভে নানা বাধা আসতে পারে। পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি হবে। পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাচ্ছেন, তবে সতর্ক থাকবেন, ঋণে জড়িয়ে পড়তে পারেন। মায়ের শারীরিক দিকে সাময়িক অসুবিধা হতে পারে। সন্তানের দিক থেকে মানসিক শান্তি পাবেন। দাম্পত্য জীবনে শান্তি অনুভব করবেন। আপনারা ব্যবসার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন। পরিবারে গুরুজন ব্যক্তির শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, কর্মক্ষেত্রে চাপে থাকতে পারেন। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, অর্থ সঞ্চয়ে বাধা আসতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনার বাক্যের দ্বারা বা আপনার অপ্রিয় সত্যি বলার জন্য মানুষের কাছে খারাপ হতে পারেন। মীন রাশি ও মীন লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা তিন। স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি ভালো যাবে। অর্থ লাভে নানা বাধা আসতে পারে। পরিশ্রম অনুযায়ী বা যোগ্যতা অনুযায়ী আপনারা ফল পাবেন না। অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে কর্মক্ষেত্রে। মায়ের শারীরিক দিক থেকে ভালো যাবে এবং মায়ের সাথে ভালো সময় কাটাতে পারেন। এডুকেশনের ক্ষেত্রে নতুন কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ পেতে পারেন।
প্রতিযোগিতামূলক কোনো কাজে শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে ভালো খারাপের মধ্যে দিয়েই যাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আপনাদের সম্মান অর্জনে নানা বাধা আসতে পারে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, আর্থিক দিক থেকে উন্নতি লাভ করতে পারেন। রেবতী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন, যানবাহন ক্রয় করতে পারেন। শুভ সময়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।